হ্যালো, আজকে আড্ডা দিতে চলে এসেছি। আজকে আর বাড়িতে নয়, পুরী সমুদ্রে এসেছি বিচে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা বাড়ির সবাই ভালো আছি। বাড়ির সারাদিনের প্রচুর কাজের পর এই ঢেউ মন ভালো করে দিচ্ছে। বাড়িতে থাকতে থাকতে একঘেয়েমি একদম, সমুদ্রের দিকে তাকালে সব চোখে যাচ্ছে। এত সুন্দর লাগছে ঢেউগুলো, মনটা ভালো হয়ে যায় একদম শান্ত। আজকে বেশি বকবক করবো না, কারণ ঘুরতে এসেছি, তোমাদের সাথে যদি এত কথা বলি তাহলে সব যাদের সাথে এসেছি তারা তো একটু বিরক্তি হবে, ভাববে বাবা আমাদের। হাই বন্ধুরা, আমরা হোটেলে চলে এসেছি বিচ থেকে ঘুরে। পোপো হাই বলে দাও, কেমন আছো? এবার আমরা ডিনার করব, করে চলে যাবো। চলো বন্ধুদের হাই বলো। বাবা কোথায় গেছে দেখি। চলো চলো, এগো এগো
হ্যাঁ ঠিক।
এগাও এগাও, চলো। পোপো পোপো হাই করে দাও।
হাই বলো, হাই বলো, হাই জোরে বলো, হাই।
বলছে বন্ধুদের বলো।
হ্যাঁ
চলো।
আমি।
হাই বন্ধুরা, তো আমার রুমে চলে এসেছি। চলো আর বেশি বক বক করবো না। চারিদিকে এলোমেলোভাবে জিনিস পড়ে আছে, গোছ গাছ করে। দেখুন কি অবস্থা। আমার কি করছে। চলো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখাবে নতুন ব্লগে। Bye bye.